আলি হাসান ভাই প্রশ্নটি করেছেন উনি লিখেছেন যে অন্ধ যারা হয় তাদের কি স্মৃতি শক্তি ভালো হয় সম্প্রতি আরবের একজন বিখ্যাত বিন আজিজ আল তার বিশিষ্ট সাগরেদ অন্ধ বিস্ময় বালক জিহাদ আল মালিকি তাকে বলা হয় হাফেজুল ওয়াহিয়ন অর্থাৎ কোরআন এবং সুন্নার হাফেজ তো সেই ব্যক্তি অন্ধ গোটা কোরআন তার মুখস্থ এবং কোরআনুল করিমের পেছন থেকে জিজ্ঞেস করেন সামনে থেকে জিজ্ঞেস করেন শব্দ বলেন আর লভস বলেন সে পৃথিবীতে আর দ্বিতীয় পিস আর নাই একমাত্র এই ছেলেটাই যে ছেলেটার নাম হচ্ছে জিহাদ আল মালিকি এই ছেলেটা যেভাবে মুখস্থ করেছে সিয়াসিত্তা এবং কোরআনুল করিমের হেফ আয়ত্ত নিয়েছে আল্লাহ তালার পক্ষ থেকে বিশেষ মজেজা বা এই ব্যক্তি বিশেষ কোনো বার্তা বহন করে কি না বার্তা বহন করে কিনা এটা আল্লাহ তালা ভালো জানেন তবে হ্যাঁ ইয়াহিয়া বিন আব্দুল আজিজ আল ইয়াহিয়ার যে সাগরেদ এই বিস্ময় বালকের নাম জিহাদ আল মালিকি আপনাদেরকে দাঁড়ান ওনার সম্পর্কে একটু তথ্য দেই এই যে ছেলেটি কারণ আছে

আলাম মাথা তাল তার আগে কি আছে মানে আগে পরে কোন সোরা কি সব কিছু অকপটে সে বলে দিচ্ছে বাংলাদেশেও কিন্তু অন্ধ হাফেজের অভাব নাই অভাব নাই এবং ভালো ভালো হাফেজ আছে কিন্তু সিয়া তার কিতাব যেখানে বুখারি মুসলিম তিরমিজি নাসাই এ সমস্ত সিয়া তার যে হাদিসের গ্রন্থগুলো আছে হাদিসের গ্রন্থগুলো তার কাছে আয়নার মতো মুখস্থ লক্ষ লক্ষ হাদিসে অন্ধ মুখস্থ করে ফেলেছে ছোট্ট বাচ্চা পৃথিবীতে আর একটা দ্বিত পিচার নাই এবং বাংলাদেশে তো নাই বাংলাদেশে হাফেজে কোরআন আছে হাফেজে হাদিস কিন্তু নাই হাফেজা হাদিস বাংলাদেশে নাই মানে এর মতো তাকে যদি হাদিসের একটা অংশ বলা হয় যে পেশাব সম্পর্কে নবীজিস হাদিসটা বলো তো পেশাব নিয়ে যত ধরনের হাদিস আছে সনদ সহ সম্মুখস্থ বলে যেতে পারে সোহার আল্লাহ তো অন্ধ যারা হয় তাদের স্মৃতিশক্তি আসলে প্রখর হয় এই ছেলেটা এই যে জায়দ মালিকি এই ছেলেটা যদিও অন্ধ আর যিনি যার কাছে তিনি এই যে কোরআনের দার্স নেন হাদিসের দার্স নেন ইয়াহিয়া বিন আবদুল আজিজ আলিয়াহিয়া উনি কিন্তু মক্কাতুল মুকাররমা মানে হেরেমের মধ্যেও দার্স দিয়ে থাকেন দেখেন মক্কায় যারা গিয়েছেন মদিনায় যারা গিয়েছেন আপনারা যখন ওমরায় যান অনেক সময় তো খালি সেলফি নিয়ে ব্যস্ত কিছু কিছু জায়গায় দেখে থাকবেন যে এই যে আজকে আমরা যেমন দিনই হালাকা করতেছি সামনে আপনারা কয়েকজন বসে আছেন সৌদি আরবে মক্কা মদিনায় যাওয়ার পরে দেখবেন যে তিনজন চারজন পাঁচজনকে নিয়ে দিনই আলোচনা করতেছে বড় বড় শাইক অথচ এই শাইকদের যে সমস্ত আইলেম এরা যে পরিমাণ জ্ঞানী বিশ্বাস করেন পৃথিবীতে দ্বিতীয়টা পাওয়া মুশকিল এই শাইক এহিয়া বিন আব্দুল আজিজ আলে এহিয়া এমন একজন স্কলার আমি নিজে দেখেছি যে তিনজন তার চারজন নিয়ে তিনি মক্কায় এহেরমের মধ্যে পড়াচ্ছেন নিজে দেখা সে সময়ের কথা বলছি আর অনেক আগে অথচ এই লোকটা এই জিয়াদ আল মালিকীকে যেভাবে তৈরি করেছে যেভাবে তৈরি করেছে এটা আল্লাহর রহম বিশেষ কোনো বার্তা বহন করে কিনা ওই তো হয়তোবা অনেকে ট্যাগ দেওয়ার চিন্তা করবে যে এটা কি বা মাহাদি হতে পারে কিনা আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক ধর্মীয় জ্ঞান কিন্তু মোটেও নাই মানে বিস্ময়কর কোনো জিনিস পাইলেই এটাকে কোনো না কোনোভাবে মুরগির ডিমের মধ্যে আল্লাহ লেখা পাইছে এর মাথা নষ্ট আর মিয়া ডিমের মধ্যে আল্লাহরে খুঁজতে হবে আমার আল্লাহ তো আছেই আল্লাহরে পাওয়ার জন্য গাছের পাতায় আল্লাহকে খুঁজতে হবে ডিমের মধ্যে আল্লাহকে খুঁজতে হবে গোস্তের টুকরায় রোগের মধ্যে আল্লাহর মতো দেখা গেছে বাস ও তো মনে করতেছে যে আমার বাড়িতে বিশেষ কিছু চলে এসেছে না হলে গোস্তের মধ্যে আল্লাহ লেখা নামাজ পড়ে নাই নামাজের খবর নাই রোজার খবর নাই হজ্যের জাকাতের খবর নাই ইসলাম মানার ফলো ফলো করার কোনো খবর নাই ডিমের মধ্যে কি বেগুনের মধ্যে কি গোস্তের মধ্যে কি এগুলো নিয়ে আল্লাহরে খোঁজাখুঁজি করতেছে এগুলো দিয়ে আল্লাহরে খোঁজাখোঁজে করার কোনো দরকার নাই ভাই যেগুলো আল্লাহ বলেছে আগে সেগুলো করেন আর এই সমস্ত বিষয় অন্ধ মানুষ কোরআনে হাফেজ হলে বা সিয়া সিত্তার কিতাবের হাফেজ হলে সে বিশেষ কোনো বার্তা নিয়ে আসে বা বিশেষ কোনো রহমত নিয়ে আসে রহম যার ভিতরে করণ আছে সে তো রহমেই যার ভিতরে শূন্য আছে সে তো রহমে আর এই ধরনের সন্তান আল্লাহ তালা আমাদের প্রত্যেককে দান করুক কারণ কি সিয়াসিত্তার কিতাব এইভাবে মুখস্থ পৃথিবীতে আর দ্বিতীয়টা কারণে নাই সহজ সহ এই বাচ্চাটাকে আল্লাহ তালা বিশ্বাস করেন ভিডিওগুলো যখন দেখি মনে হয় যে আসলে মানুষ নাকি কম্পিউটার কম্পিউটারে টিপ মারলে যেমন ঘ্যাট করে সমস্ত বিষয়গুলো চলে আসে সামনে ওরে প্রশ্ন করতে দেরি আমাদের বাংলাদেশে যে প্রশ্নগুলো করা হয় রিয়েলিটি শোতে একটা সুরা জিজ্ঞেস করে বা আয়া জিজ্ঞেস করে প্রায় তিরিশ সেকেন্ড সময় নেয় আর এর প্রশ্ন করার সাথে সাথে কম্পিউটারের মতো সে প্রকাশ করে এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহম আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন